ভাইয়া, এর পরবর্তীতে আমি একটা কোশ্চেন করতে চাই, যেটা নিয়ে আপনি এ, কয়েকদিন আগে আমাদের কথা হয়েছে যে আপনি এবার বিসিএস এ খুব আশাবাদী ছিলেন আপনার হয়ে যাবে।
জি।
And আমি আপনার সাথে ডে ওয়ান থেকে আমার আপনার সাথে আমার পরিচয় near about one year, so one year ধরে যখনই কথা হয়েছে, you are obsessed with this job, B C S নিয়ে আপনি একদম অবসেসড। অ্যান্ড এবারের রেজাল্টে নন ক্যাডার অনেকের কাছে এটাও ড্রিম, বাট আপনার কাছে আপনার মনে হয়েছে যে you have failed.
হ্যাঁ।
So এই যে আপনার ফেলিওরগুলো হচ্ছে, how do you handle this? কারণ বাংলাদেশের অ্যাসপেক্টে আপনি হয়তো বা কাইন্ড অফ যথেষ্ট ভালো অবস্থানে আছেন, আপনি একটা প্রাইমারির একটা গভর্নমেন্ট চাকরি অলরেডি করতেছেন, আপনি আহ, নিজেরও বিজনেস আছে আপনার, নিজেরও প্রতিষ্ঠানে আপনি কাজ করতেছেন, সো এই দিক থেকে আপনি লাকি। কিন্তু অনেক বিসিএস পরীক্ষার্থী বা বিসিএস না, যারা চাকরি প্রার্থী, অনেকেই তো প্রচুর ফেইলিওরের শিকার হয়। সো আপনি আপনার এই ফেইলিওরগুলো কিভাবে হ্যান্ডেল করেন? অ্যান্ড এই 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 যে এটার প্রেক্ষিতে আপনি যারা চাকরি প্রার্থী, যারা একের পর এক ধরা খাচ্ছে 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 and বেকার, এই প্রেশারটা কিভাবে সামলা সামলাবে?
প্রেশার সামলানো আসলে কষ্টের সত্যি এটা। কিন্তু আমার কথা হচ্ছে যে এই যে, যে জার্নিটাতে আমি আসি, এই জার্নিটাতে কম্পিটিটর অনেক বেশি।
হুম হুম
সো ফেইলিওর আসবে এটাই খুব স্বাভাবিক। আমাদের যদি বিসিএস এর কথা চিন্তা করি, নিয়ার অ্যাবাউট ফোর লাখস হচ্ছে আমাদের ফর্ম ফিল আপ করে।
হুম
ওখান থেকে ক্যাডার যদি শুধু জেনারেল ক্যাডার, আমার তো এটা খুবই ভাগ্য খারাপ, আমি একটা ভালো সাবজেক্টে পড়াশোনা করেছি ভাই, আমি চিটাগং ইউনিভার্সিটিতে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ ছিলাম।
হুম হুম
কিন্তু আফসোসের ব্যাপার যে বিসিএস এ আমাদের কোনো টেকনিক্যাল প্রফেশনাল ক্যাডার নাই, আমাদের জেনারেলের জন্য কম্পিট করতে হয় এবং জেনারেলের জন্য আপনার সাড়ে চারশো থেকে পাঁচশোর ভিতরে থাকতে হবে এই চার লাখ থেকে।
হুম হুম
সো সো এটা একটা হিউজ ইয়ার ব্যাপার। তবে আমার মনে হয় যে কেউ যদি আসলে প্রপারলি প্রিপারেশন নেয়, কোথাও একটা থেকে গাইডলাইন নিয়ে যদি আসলেই জবের জন্য সিরিয়াসলি পড়াশোনা করে, তবে দুই বছর আড়াই বছর যদি কষ্ট করে কোনো না কোনো একটা গভর্নমেন্ট জব ভাই হয়ে যাবে।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ
আমার যেমনটা হয়েছে, আমি কিন্তু তারপরে হচ্ছে বিসিএস এর জন্য ফার্দার প্রিপারেশন নিচ্ছি। এখন যদি না হয় আল্লাহ তাআলার ইচ্ছা, না হলে কিছু করার নাই।
হুম হুম হুম
তবে ফেইলিওরটা থেকে অ্যাটলিস্ট এতটুকু আমার বিশ্বাস রাখতে হবে যে শুধু বিসিএস না, আমার যে প্রিপারেশনটা আমি নিচ্ছি, আমার যদি প্রপার প্রিপারেশন হয়, একটা না একটা গভর্নমেন্ট জব আমাদের হবে ইনশাআল্লাহ।
না, এটা আমিও দেখছি যে সিলেবাসগুলো প্রায় কাছাকাছি, মানে বিসিএসটা হলো ওই ধরুন ইঞ্জিনিয়ারিং কোচিং যারা করে ওরা কিন্তু মেডিকেল ভার্সিটিতে সুইচ করতে পারে, হয়ে যায় না, একটু পড়াশোনা করতে হয় কিন্তু ঢুকা যায়।
কাছাকাছি ভার্সিটিতে হয়ে যায়, হ্যাঁ পারে, একটু হ্যাঁ কষ্ট করলে হয়ে যায়।
তো এই এটাও এই ক্ষেত্রে প্রযোজ্য যে আমি যদি
এক্স্যাক্টলি, ওই যে যারা মেডিকেলের প্রিপারেশন নেয় তারা দেখা যায় যে বিভিন্ন ভার্সিটিতে যে বায়োলজিক্যাল সাবজেক্টগুলো আছে, যেমন হচ্ছে বোটানি, জুলজি, আমার মতো জেনেটিক ইঞ্জিনিয়ারিং, মাইক্রোবায়োলজি, এগুলো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ওগুলা পাওয়া যায়, হ্যাঁ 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 পাওয়া যাচ্ছে,
আবার যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় তারা দেখা যাচ্ছে কেমিস্ট্রি, তারপরে হচ্ছে ফিজিক্স, হ্যাঁ applied applied physics, applied chemistry, এগুলো পেয়ে যাচ্ছে।
অ্যাপ্লাইড statistics chemistry, হুম হ্যাঁ
তো বিসিএসটাও এরকম যে আসলে হাল ছাড়ার কোনো কিছু নাই। একটাতে যদি আমি আমি যদি হতাশ হয়ে প্রথমটাতেই বাদ দিয়ে দিতাম যে তেতাল্লিশে ভাইভা দিলাম এত কষ্ট করে আসলো না কিছু, তাহলে পরবর্তীতে হয়তো আমার প্রাইমারিটা আসতো না, আমি যদি বাদ দিয়ে দিতাম।
হুম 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 হুম
তো এটাই আর কি, নিজের মধ্যে মোটিভেশন এত এতটুকু অ্যাটলিস্ট রাখতে হবে যে আসলে রিজেক্ট তো ভাগ্যের ব্যাপার, যে আমার রিজেক্টে যেটা আছে সেটা পারবো, কিন্তু আমার এতটুকু নিজে সৎ থেকে পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রমীদের সাথে আসলে ভাগ্য সহায় হয়।
হুম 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 পরিশ্রম করছে, তাকে কিছু না কিছু একটা তাকে দিবেই, কিছু না কিছু
আল্লাহ তো ন্যায় বিচারক, আল্লাহ তো দেখেন যে একটা মানুষ কি পরিমাণ আসলে পরিশ্রম করছে, সেই ওয়াইজ তো তাকে হচ্ছে হ্যাঁ কিছু না কিছু দেওয়া হয়। তো মোটিভেশনটা এইভাবেই ধরে রাখতে হবে যে আমি প্রিপারেশন নিচ্ছি ঠিক আছে, তবে আমার হোপফুলি মানে আমি এই ব্যাপারে আমি একটু হোপফুল যে আমার কোনো না কোনো একটা জব, গভর্নমেন্ট জব ইনশাল্লাহ হবে।
হবে।
এটাই আমার আগে থেকেই মোটিভেশন ছিল এবং ফাইনালি অ্যাচিভ হয়েছে কিছু ছোটোখাটো হলেও, এবং ফার্দার তো আমি প্রিপারেশন নিচ্ছি বা ওইটাই।
দেখা যাক ইনশাল্লাহ ভাই, আমরা দোয়া করি আপনি যে স্বপ্নটা দেখেন সেটা পূরণ হোক। বাট।